Hello everyone, welcome to channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা কিছু শর্ট সেন্টেন্স, জাস্ট একটা স্ট্রাকচারে আমরা কি করব না অনেক বাক্য আমরা ট্রান্সলেট করতে পারবো, শিখতে পারবো। জাস্ট এখানে আমরা একটা স্ট্রাকচার আমরা শিখে নেবো, একটা এক্সপ্রেশন, হাজার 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 বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। জাস্ট এটা আমাদের শিখতে হবে। কি কি বাক্যগুলো? তারা কম বেশি এখানে আসে, আমরা কম বেশি ওটা জানি, আমি কম বেশি রান্না করি, সে কম বেশি ঘুমায়। দেখো, একটা জিনিস আমরা কমন দেখতে পাচ্ছি কি না কম বেশি। এটা যখন বাক্যের ক্ষেত্রে থাকবে, আমরা এখানে যেভাবে ট্রান্সলেট করব সেইভাবে আমরা প্রচুর বাক্য ট্রান্সলেট করতে সক্ষম হব। শুধুমাত্র আমাদেরকে মনে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। তারা কম বেশি এখানে আসে, তাহলে তারা they, they more or less, এই যে মোর অর লেস কম বেশি, ওকে, কি মোর অর লেস কম বেশি। এবারে যে ভার্বটা বসাবো সেই ভার্বটা কিন্তু এখানে সাবজেক্ট অনুযায়ী দে মোর অর লেস, হ্যাঁ তারা কম বেশি আসে, কাম, কাম কোথায়? এখানে, here, okay, they more or less come here, তারা কম বেশি এখানে আসে। আমরা কম বেশি ওটা জানি, তাহলে এখানে we, we more or less, less. এবারে জানি, তাহলে মোর অর লেসের পরে কিন্তু আমরা ভার্ব বসাবো। জানি, নো, KNOW, no, ওটা দ্যাট, ওকে। আমি কম বেশি রান্না করি, তাহলে একইভাবে কি I subject more or less, আমি কম বেশি কি করি? রান্না করি, কুক, ওকে। সে কম বেশি ঘুমায়, তাহলে এখানে আমরা কি করব? হি ব্যবহার করতে পারি অথবা সি ব্যবহার করতে পারি। He more or less, he more or less, সে কম বেশি কি করে না ঘুমায়। এখানে SLEEPS দিলাম। কেন এস দিলাম? কারণ আমি আগে বলে গেছি যে যে ভার্বগুলো আমরা এখানে ব্যবহার করব সেটা কিন্তু সাবজেক্ট অনুযায়ী, আর যেহেতু এই বাক্যগুলো সব প্রেজেন্ট টেন্সে হচ্ছে, সেহেতু আমরা কি করব না প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কি হয়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্টের পরে যে ভার্ব বসে সেই ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত করতে হয়। তাহলে এখানে আমরা এই সাবজেক্ট অনুযায়ী কিন্তু ভার্ব বসাচ্ছি, ওই জন্য হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য স্লিপ থেকে স্লিপস করছি।
ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য খুব সুন্দরভাবে ট্রান্সলেট করব। আমাদের শুধু মনে রাখতে হবে প্র্যাকটিসের বিকল্প নেই। ওকে, আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা শিখতে পারবো, ট্রান্সলেট করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.